রাস্তাতে একটা সুমো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ক্রস করেছেন, আপনার কর্তব্য প্রথম তাদের খবর নেওয়া, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি অসুবিধা তার জন্য।
বিভিন্ন সমস্যা সমাধানের দাবি উত্থাপন করল মেক্সিকেব সুমো চালকরা। সোমবার সোনাইর দক্ষিণ কৃষ্ণপুরের এক ভবনে আয়োজিত সভায় বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন সুমো চালকরা। এদিন Four Wheeler Commercial Motor Cab Driver অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হয়। অ্যাসোসিয়েশনের অন্যতম কর্তা চন্দন বরভূঁইয়ার পৌরোহিত্য সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সুমো চালকদের সাহায্যে সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি বিভিন্ন পরামর্শ দেন। সভায় আরেক অতিথি শিলচরের ট্রাফিক ইনচার্জ মানবজ্যোতি মালাকার তার তরফ থেকে যতটুকু সম্ভব সাহায্য করবেন বলে জানিয়েছেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আবুল হোসেন লস্কর, মিনাজ আলম লস্কর, সম্পাদক আলী হোসেন বরভূঁইয়া, হামিদুল হক বরভূঁইয়া, আনারুল হক লস্কর, রঞ্জিত কুমার দাস, রাজু চৌধুরী, মকবুল লস্কর, মণি লস্কর, মানিক উদ্দিন লস্কর, জয়নুল মজুমদার, আকবর বরভূঁইয়া সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আজকে সুমো driver যারা আছেন, আপনারা একে অন্যের প্রতি দরদ থাকতে লাগবে। আপনার বাড়ির যে বাইক, এই বাড়ির বাইক থেকে আপনার driver আরেকটা বাইক আপনার বহুত কাছে। আপনি driver বাইক যদি রাস্তাতে একটা সুমো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ক্রস করেছেন, আপনার কর্তব্য প্রথম তাদের খবর নেওয়া, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি অসুবিধা তার জন্য। যদি আপনি পালাইয়া আসে যান আপনার সঙ্গের বাইকে, তাহলে এই ইউনিয়নের কোনো দরকার নাই। আপনারা একত্রিতভাবে একে অন্যের দুঃখে সুখে একত্রিত থাকাটাই হয়েছে ইউনিয়ন। আরো একটা কথা দেখেন যে আপনারা ইউনিয়ন করেছেন, বছরের শেষে আপনারা সভা করেন। সবচেয়ে জরুরত হয়েছে যে বছরে একবার দুইবার হয়তো মেডিকেল চেক আপের খুবই দরকার। driver যারা আছেন, আপনারা বছরে দুইবার আপনারা মেডিকেল চেক আপ করেন। যদি মেডিকেল ক্যাম্প করার প্রয়োজন আছে, আমি বিনা খরচে মেডিকেল ক্যাম্প করে দেব। আপনারা শুধুমাত্র একটা ডেট ফিক্সড করে মেডিকেল চেক আপের খুবই দরকার আছে, খুবই দরকার আছে। নাহলে driver সব সময় ফিট থাকা প্রয়োজন। একজন ড্রাইভারের কাছে 10 জন প্যাসেঞ্জারের লাইফ নিয়ে ব্যাপার আছে। 10 জন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, সে যদি শারীরিকভাবে সুস্থ না থাকে আর রাস্তায় যদি তার শারীরিক কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়, 10 জন প্যাসেঞ্জারের লাইফ যাবে। এর জন্য আপনারা বছরে অ্যাটলিস্ট দুইবার মেডিকেল চেক আপ করাবেন। আপনারা যদি বলেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তাহলে আমরা যে কোনো এক জায়গাতে আমরা যেগুলা মেডিকেল ক্যাম্প করি, এই মেডিকেল ক্যাম্পটা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমরা মেডিকেল ক্যাম্প করব, যাতে সহজে যাতে মেডিকেল চেক আপ হয়। আর খুব দরকার, কারণ বাইরে আপনারা চলাচল করেন।
তো আপোনালোকৰ এইটো বৃহৎ ডাঙৰ এটা দায়িত্ব থাকে যেতিয়া আপোনালোকে গাড়ীখন চলায়। আপোনাৰ লগত লগত প্ৰায় 10-12জনৰ মানুহ থাকে, পেচেঞ্জাৰ থাকে, তো সেই 10-12জনৰ পৰিয়াল এটাও থাকে। তো আপোনালোকে কেতিয়াও মানে এইটো ৰাছ এণ্ড নেগলিজেঞ্চি হিচাপত গাড়ী নচলাব। কিছুমান ক্ষেত্ৰত পেচেঞ্জাৰ নাপাওঁ, পেচেঞ্জাৰ পৰা অভাৰটেক কৰি কেনে বেলেগ গাড়ী অভাৰটেক কৰি পেচেঞ্জাৰ ল'বৰ কাৰণে, নিজৰ ভাড়াটো ল'বৰ কাৰণে গাড়ীটো অভাৰ স্পীডত চলায়, যাৰ ফলত কণ্ট্ৰল হেৰাই কেনে এক্সিডেণ্ট হয়। আৰু হয় বহুত তেনেকুৱা ডাবৰ driver ও ঢুকাইছে বা পেচেঞ্জাৰ এনেকুৱা বহুত ঢুকাইছে বা ইঞ্জুৰি হৈছে। তো মোৰ ফালৰ পৰা আপোনালোকক এইটো বিশেষ অনুৰোধ, যাতে আপোনালোকে ট্ৰেফিক যিখিনি নিয়ম আছে এইখিনি সকলো যাতে ফ'ল' কৰে, অভাৰ স্পীডত ৰাছ এণ্ড নেগলিজেঞ্চি যাতে কোনো গাড়ী নচলায়। তো এইখিনিয়ে মোৰ মানে আপোনালোকৰ কাৰণে বিশেষ অনুৰোধ, সকলোৱে যাতে নিয়মখিনি মানি চলে, যাতে ট্ৰাফিক ৰুল যিখিনি দি আছে আপোনালোকৰ আইনমতে যিখিনি গোটেইখিনি ফ'ল' কৰিব। তো তেতিয়া আমাৰ মানে সুকলমে ট্ৰাফিক হেৰিটো সুন্দৰভাৱে চলিব আৰু তেতিয়া ৰোড এক্সিডেণ্টটো আমাৰ সেইখিনি কমি আহিব। তো মোৰ ফালৰ পৰা আপোনালোকৰ এইখিনি ৰোড এক্সিডেণ্ট বা যিখিনি আছে আপোনালোকে অলপ চাব যাতে কোনো মানে হেৰি আপোনাৰ এক্সিডেণ্টটো হোৱাৰ কাৰণ কি হয়, অভাৰ স্পীড হয়, গাড়ী নিয়ন্ত্ৰণ নকৰা হয়, তো যাৰ ফলত কোনোবাই মদ খাই গাড়ী চলাই কণ্ট্ৰল কৰিব নোৱাৰে, যাৰ ফলত এটা গাড়ী এক্সিডেণ্ট হয় আৰু মানুহৰ দুৰ্ঘটনা, ক্ষতি হয়, হেৰি মানে মৰিও যায় বা ঢুকায় বা গ্ৰিভিয়াছ চিৰিয়াছ ইঞ্জুৰি হয়। তো আপোনালোকে এইখিনি ফ'ল' কৰিব যাতে ট্ৰাফিক নিয়ম যিখিনি আছে এইখিনি যাতে সুন্দৰভাৱে।